এখন চলছে শীতকাল, আর এই শীতকালে বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকটা মানুষ অসুস্থ হয়ে যায়। অথচ ম্যাক্সিমাম সময় আমরা গরমকালটাকেই পেয়ে থাকি। শীতকালের জন্য আমরা অধীর আগ্রহে বসে থাকি কখন শীতকাল আসবে। অথচ শীতকাল আসার পরে বিভিন্ন রকম সমস্যা যখন আমাদের তৈরি হয়, তখন আমাদের মনে হয় শীতকালটা কেন এলো। চান এই 2-3 মাসের শীতটাকে উপভোগ করবেন, এনজয় করবেন ফুললি, তাহলে আপনাকে থাকতে হবে প্রথমে সুস্থ। আর এই শীতকালে সুস্থ থাকার উপায় কি, এটা নিয়েই আজকে আমার ভিডিও। তো আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। এই শীতকালটাকে উপভোগ করার জন্য আমরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি আর বিভিন্ন রকম প্ল্যান করে থাকি আগের থেকে। এই শীতকালে আমরা অমুক জায়গায় যাব বেড়াতে, এই শীতকালে আমরা অমুক জিনিসটা খাবো, এই শীতকালে অমুকের ম্যারেজ সেরিমনি আছে সেখানে আমরা পার্টিসিপেট করবো এই ড্রেস পরে। অথচ যখন শরীর আমাদের অসুস্থ হয়ে যায় তখন আমরা সেগুলো কিছুই করে উঠতে পারি না, আর এর জন্য আমাদের প্ল্যানিংটা যায় ভেস্তে। আপনি কি চাইছেন এই শীতকালটা এনজয় করতে? তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই শীতে নিজেকে সুস্থ রাখার জন্য সঠিক খাদ্য গ্রহণ করুন, আপনার খাবারকে পুষ্টিকর করে তুলুন, আপনার খাবার থেকে যেন ভিটামিন সি পর্যাপ্ত মাত্রায় আপনার শরীরে যায়, এবং এটা দেখুন যে সারাদিনের খাবারে যেন প্রোটিন জাতীয় খাবারের মাত্রাটা বেশি থাকে। নর্মাল জল পান না করে একটু ঈষদুষ্ণ জল পান করুন। লেবু মধুর জল হতে পারে, আদা চা হতে পারে, এই ধরনের পানীয় আপনি ব্যবহার করতে পারেন দিনের বেশিরভাগ সময়টা। এছাড়া শীতকালীন শাকসবজি, ফলমূল এগুলো বেশি করে ব্যবহার করুন। শীতকালে সুস্থ থাকতে গ্রীষ্মকালীন ড্রেসগুলোকে একটু সাইডে রেখে শীতকালীন বস্ত্র পরিধান করা উচিত। আপনি যদি নিজেকে শীতকালে সুস্থ রাখতে চান তাহলে টুপি, কান ঢাকা মাফলার, জ্যাকেট, সোয়েটার, শীতকালীন পোশাক ব্যবহার করুন, যাতে আপনার শরীরে ঠান্ডা খুব বেশি না লাগতে পারে। শীতকালে ম্যাক্সিমাম সমস্যা দেখা দেয় ডিহাইড্রেশনের জন্য। আমাদের শরীরে সঠিকভাবে হাইড্রেশন হয় না, কারণ আমরা শীতকালে পর্যাপ্ত মাত্রায় জল পান করি না। আপনাকে খেয়াল রাখতে হবে সারাদিনে আপনি সঠিক মাত্রায় জল পান করছেন কিনা। যদি না করে থাকেন তাহলে সারাদিনে অন্তত 7 থেকে 8 গ্লাস জল আপনাকে পান করতে হবে। শীতকালে সঠিকভাবে জল পান করলে আপনার শরীরের হাইড্রেশন ঠিকঠাক মতো হবে, ফলে আপনি সুস্থ থাকবেন। শীতকালে এনজয় তো আমরা করব, কিন্তু এনজয় করতে গিয়ে আমাদের এটা লক্ষ্য রাখতে হবে যেন ঘুমের ব্যাঘাত না ঘটে। প্রতিদিন আমরা যদি মিড নাইট পর্যন্ত জেগে থাকি, সঠিকভাবে ঘুম আমাদের না হয়, তাহলে পরের দিন আমাদের উইকনেস থাকবে, আমাদের ইমিউন সিস্টেম পুয়ার হয়ে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু শীতকালীন বিভিন্ন রকম সমস্যা আমাদের মধ্যে চট করে তৈরি হয়ে যাবে। সঠিক মাত্রায় 7 থেকে 8 ঘন্টা ঘুম হচ্ছে কিনা এদিকে লক্ষ্য রাখুন।
প্রধান যে সমস্যা শীতকালে দেখা দেয় সেটা হচ্ছে আমাদের ত্বকের সমস্যা। প্রথমেই যখন একটা মানুষের সঙ্গে আপনি সাক্ষাৎ করেন তখন আপনি তার ফেসটাই দেখেন। এর জন্য আমরা সবসময় আমাদের মুখের ত্বককে ভালো রাখার চেষ্টা করি। এছাড়া তো সারা শরীর আছেই। তাই শীতকালে নিজের ত্বককে শুষ্ক রুক্ষতার থেকে বাঁচাতে বিভিন্ন রকম ব্র্যান্ডেড ময়শ্চারাইজার আপনি ব্যবহার করতে পারেন, তেল ব্যবহার করতে পারেন, যাতে আপনার ত্বকের ঔজ্জ্বল্যতা কমে না যায়। ম্যাক্সিমাম মানুষকে আমি দেখেছি আর শীতকাল আস্তে আস্তে সেগুলো বন্ধ হয়ে যায়, বিশেষ করে পুজোর পর থেকে। কেন হয়? তার কারণ হচ্ছে আমরা একটু আড়মোড়া দিয়ে বেশিক্ষণ শুয়ে থাকতে ভালোবাসি। শীতকালে আমরা নিজেদেরকে একটুখানি বেশি আরামপ্রিয় করে তুলি, আর এটাই হয়ে যায় কাল। আপনি যদি নিজেকে সুস্থ রাখতে চান তাহলে গ্রীষ্মকালের মতো শীতকালও নিয়মিত শরীরচর্চাটা বজায় রাখুন। প্রতিদিন অন্তত 30 মিনিট বাড়িতে Exercise করুন, অথবা হাঁটাহাঁটি করুন, অথবা সিঁড়ি ভাঙুন, অথবা পরিশ্রমমূলক কাজ করুন দিনের একটা নির্দিষ্ট সময়। আপনি যদি শীতকালে নিয়মিত Exercise কন্টিনিউ করেন তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, যা শীতকালীন বিভিন্ন রকম সমস্যার হাত থেকে আপনাকে প্রোটেক্ট করবে। নেক্সট, শীতকালে ঠান্ডা লাগার হাত থেকে নিজেকে বাঁচান, এড়িয়ে চলুন ঠান্ডা লাগার থেকে। শীতকালীন গরম জামাকাপড় পরুন, কোনো রোগীর সংস্পর্শে আসবেন না, যতটা সম্ভব দূরে থাকুন। এছাড়া ধুলো বালি যতটা সম্ভব নিজের থেকে বাঁচিয়ে চলুন। আপনি যদি এরকমভাবে নিজেকে প্রোটেক্ট করেন, দেখভাল করেন, তাহলে আপনি শীতকালে অনেকটা সুস্থ থাকবেন। আর সবশেষে স্বাস্থ্যকর কিছু অভ্যাস তৈরি করুন, যেমন বাইরে থেকে এসে হাত পা মুখ ভালো করে ধোয়া, বিশেষ করে হাতটা ধোয়া, খাবার আগে ভালো করে হাতটাকে ধুয়ে বসা। কারণ এই শীতকালে বিভিন্ন রকম ভাইরাস এই বাতাসের সঙ্গে থাকে, বাইরে ধুলো বালি এগুলো আমাদের শরীরের মধ্যে চলে আসে। আপনি বাড়িতে ঢোকার পর যদি পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করেন তাহলে আপনি দূষণমুক্ত রাখতে পারবেন আপনার শরীরকে, যা আপনার শীতকালীন ভাইরাস থেকে আপনাকে প্রোটেক্ট করবে। আশা করি এগুলো আপনি খুব স্বাভাবিকভাবেই বাড়ি থেকে মেনটেন করতে পারবেন। এর জন্য কোথাও যেতে হবে বলে আমার মনে হয় না, তাই না? হয়তো আপনি এগুলো সবই জানতেন, আবার এগুলো মনে পড়ে গেল আজকের ভিডিওটা দেখে। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনি নিজেকে এই শীতকালে সুস্থ রাখবেন আর আপনার ফ্যামিলি মেম্বারদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে মানুষকে হেল্প করছি কিভাবে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে আপনার ব্যক্তিগত স্বাস্থ্য মূল্যায়নের জন্য? তাহলে দেরি না করে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।